হ্যাঁ, নেক্সট টাইম যদি আমরা কোনো তাল বাহানা শুনি আর যদি সময় ক্ষেপণ করে, তাহলে আমরা আবার এক ডাক দিব। এই এক ডাকে সবাই সাড়া দিবেন তো ইনশাল্লাহ? সবাইকে সাড়া দিতে হবে। যদি আপনারা সবাই সাড়া দেন তাহলে আমরা আর পিছু টান আমাদের থাকবে না। আমরা পরিশ্রম করি, আমরা বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাজ করি, কিন্তু আমরা ন্যায্য দাবি পাই না। আমরা নির্যাতিত, আমরা নিপীড়িত, আমরা অবহেলিত। এই অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত যেন আর না থাকি, এটাই আমাদের কাম্য
আপনাদের দাবি তো আজকে মেনে নিছে।
ইনশাল্লাহ।
আপনাদের দাবি তো আজকে, আপনাদের দাবি তো মেনে নিছে আজকে না?
আচ্ছা ভাই,
আপনাদের দাবিটা কিভাবে মেনে নিছে? আপনাদের দাবিটা কিভাবে মেনে নিয়েছে?
দাবি দাবির বিষয়ে এখন আশ্বাস প্রদান করা হয়েছে। খুবই অল্প সময়ের ভিতরে আর কি আমাদের ওই যে বিদ্যুৎ উপদেষ্টা মহোদয়ের কাছে নির্দিষ্ট একটা সময় বেঁধে দেওয়া হয়েছে। অল্প সময়ের ভিতরে আমাদের স্যারেরা চেষ্টা করবে এটা মানে বিদ্যুৎ উপদেষ্টার ভিতরে থেকে একটা সিদ্ধান্ত নিয়ে আসার জন্য। এখন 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 সময় এক্স্যাক্টলি বলে নাই যে এক মাস পনেরো দিন এক সপ্তাহের ভিতরে সিদ্ধান্ত দিবে। আমরাও একটু ধৈর্য ধরি, স্যারদের একটু সুযোগ দিই, যেহেতু আমরা ওনাদের সন্তান সমতুল্য, নিশ্চয়ই ওনারা ওনাদের নিজ দায়িত্বেই এই বিষয়টা দেখবে। আমরা এই আশা প্রকাশ করি, আমরা সবাই এই আশা প্রকাশ করি না? অবশ্যই আমরা এই আশা প্রকাশ করি। এখন আমরা যে এই অবহেলিত হয়েছি, অবহেলিত হইতে আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, এখন বরঞ্চ দেয়ালটা ভেঙে গেছে, যে দেয়ালে দেয়ালে পিঠ ঠিক ছিল এটাও ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণেই তো আমরা এখানে উপস্থিত হয়েছি। তো আমরা আশা করি আমরা কাঙ্ক্ষিত ফলাফল পেয়েছি, উপস্থিত হয়ে এখন আমরা সন্তুষ্ট। এই কথাবার্তার ভিত্তিতে আমাদের স্যারদের উপরে, আমাদের বোর্ডের উপরে আমরা সন্তুষ্ট। আমরাও চাকরি করতে চাই এই প্রতিষ্ঠানে, অবশ্যই চাকরি করে আমাদের রুটি রুজির ব্যবস্থা করতে চাই, আমাদের ফ্যামিলিকে সুন্দরভাবে চালাইতে চাই। এখন আমাদের বিশেষ কিছু ভাইয়েরা যে এই আয়োজনটা করছে, করতে যায় যে কষ্ট করছে, আমরা যার বাইরে থেকে আসছি, আমাদের সবার পক্ষ থেকে আমি বিশেষ করে আমাদের ভাইদের ভাইদের কাছে চিরঋণী হয়ে থাকবো যে তারা আমাদের দুঃখ কষ্টটা বুঝে এই অবস্থানটা তৈরি করছে এবং আমাদেরকে এখানে দাঁড়ানোর দাঁড় হওয়ার সুযোগটা তৈরি করে দিছে। যে টাকার বাইরে ছিল, আমরা চিরঋণী আপনাদের কাছে। আপনারা যে আমাদের রক্তের মানে বাইরের থেকে সম্পর্কের থেকে আরো বেশি করছেন আমাদের জন্য, আমরাও আপনাদের উপর সন্তুষ্ট। এখন এটা করতে যাই যদি আমরা কারো মনে কোনো ধরনের কষ্ট ভুল মাত্রিক হইতে পারে, মানুষ মাত্রই ভুল, যদি কোনো ভুল ভ্রান্তি হয় থাকে সবাই নিজ গুণে ক্ষমা করে দিবেন আমাদেরকেও, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর নেক্সট টাকে আমরা যদি আবার যদি যাইতে না পারি, আমাদের কাঙ্ক্ষিত ফলাফল আমরা না পাই, নেক্সট টাকে আমরা এইভাবেই আবার দাঁড়িয়ে যাবো, আরো কঠোর পরিস্থিতি মানে পরিণতি হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।